আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি কি করে Canva ইউজ করে রিলস তৈরি করতে হয় সেই বিষয়টি দেখিয়েছি। অ্যান্ড আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি দেখাবো যে কি করে পোস্টার ডিজাইন করতে হয়। সো এই আমাদের হচ্ছে মাক্রাফট বিডি এই পেজ। আর আপনারা যারা নতুন ভিউজ ভিউয়ার আছেন, আগের ভিডিওগুলো দেখেননি, তাদের উদ্দেশ্যে আমি বলে দিই। সো এটা হচ্ছে আমাদের একটা পেজ অ্যান্ড আমরা একটা এফ কমার্স বিজনেস দাঁড় করানোর চেষ্টা করবো একদম লাইভ আপনাদের সাথে। অ্যান্ড আমরা দেখবো যে এই বিজনেসটা আদৌ আমরা দাঁড় করাতে পারবো কিনা। আপনারা বলতে পারেন লাইভ বুট ক্যাম্প। সো আমরা পেজ ক্রিয়েট করে নিয়েছি, পেজের অনেক কিছুই করে নিয়েছি অ্যান্ড আমি আপনাদের শিখিয়ে দিয়েছি আপনারা Canva ইউজ করে কি করে রিলস তৈরি করতে পারবেন। সো এখন আমরা দেখব যে আপনারা Canva ইউজ করে কি করে এই ধরনের খুব সুন্দর সুন্দর পোস্টার তৈরি করতে পারবেন আপনাদের পেজের জন্য অথবা আপনাদের ক্লায়েন্টের প্রোডাক্টের জন্য। সো আপনারা ক্লায়েন্টের এরকম প্রোডাক্টের পোস্টার ডিজাইন করে কিন্তু আর্ন করতে পারবেন এবং আমি নিজেও আর্ন করি ক্লায়েন্টের এরকম poস্টার ডিজাইন করে। ওকে, সো এটা করার জন্য আমরা প্রথমে চলে যাব Canva-তে। Canva-তে যেয়ে আমরা সার্চ করব অ্যাডভার্টাইজিং পোস্টার্স। তো অ্যাডভার্টাইজিং পোস্টার্স লিখে সার্চ করলে আমাদের কাছে অনেক টেমপ্লেট চলে আসবে। আমরা সেগুলোকে খুব সহজে এডিট করে কিন্তু ইউজ করতে পারবো। ওকে, সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবারও প্রায় বিশ হাজারের মতো টেমপ্লেটস। ভাবতে পারছেন কতগুলো? এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক পোস্টার আছে। আর এখানে যেগুলো মুকুটের মতো আইকন দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে প্রো, অর্থাৎ Canva প্রিমিয়ামের। সো আমরা ফ্রিগুলো ইউজ করব। কতগুলো টেমপ্লেট ফ্রিগুলো আমরা ইউজ করব। এখানে দেখতে পাচ্ছেন একটা টেমপ্লেট, আমার এটা ভালো লাগলো, আমি এটা ইউজ করব। সো আমি টেমপ্লেটের উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ this template, এখানে আমরা ক্লিক করব। অথবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক টেমপ্লেটস আছে, আপনারা সেগুলো ইউজ করতে পারবেন। সো আমি কাস্টমাইজ this template এটাতে ক্লিক করে দিচ্ছি।
ওকে, সো কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের টেমপ্লেটটি ওপেন হয়ে গেছে। এখন আমরা এটিকে আমাদের সুবিধা মতো এডিট করে নিব। সো প্রথমে আমি এই ছবিগুলো ডিলিট করে দিব। এখানে আমি আমাদের মার্ক যেটা আছে, যেটার ইমেজ আছে সেটা আপলোড করে দেব। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ছবিটা কিন্তু এই পেছনে যে আপনারা এটা দেখতে পাচ্ছেন এইটার উপরে চলে এসেছে। সো এখন আমরা কি এখানে পজিশনে ক্লিক করব, তারপরে টু ব্যাক এটাতে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আবার আমাদের অর্ধেক মগ হারিয়ে গেছে, যার কারণে আমরা ফরওয়ার্ডে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের মগটা কিন্তু খুব সুন্দরভাবে শো হচ্ছে। সো এখন আমরা এটাকে একটু বড় করে নিতে পারি। সো ফরওয়ার্ডের পর আবার দেখছেন, ওকে, ফরওয়ার্ড করে নিলে আবার আমাদের মগটা উপরে চলে আসবে। এখন আমরা এটাকে একটু বড় করে নিব। ওকে, অ্যান্ড এই ট্যাগটাকে আমরা আমাদের নিজেদের মতো একটু সাইড করে নিব। সাইড করে নেওয়ার পর আমরা এখন এখানে আমাদের প্রাইসটা বসিয়ে দিব, যেহেতু আমাদের মগের দাম তিনশো আশি টাকা। আর আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা যদি আমাদের পেজে মেসেজ দেন মগ কেনার জন্য, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে আপনাদের শুধু বলতে হবে যে আমি earn now thirty six চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। সো এখন আমরা এটাকে বসিয়ে দিলাম। বসানোর পরে একটু সরিয়ে নিই। ওকে, কমপ্লিট। সো এখন আমরা এখানে আরো কিছু ইয়ে করে দিব। মেগা সেল, মেগা সেলই থাক, স্মার্টফোনের জায়গায় এখানে আমরা লিখে দিতে পারি customized mug. Okay, customized mug লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাও বাটনটাও আছে, যেটাকে আমি একটু মিডলে রাখতে পারি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অন্য একটা চ্যানেলের ট্যাগ বসানো, আমি এখানে করে দিতে পারি মার্কক্রাফট বিডি। তো এখানে আপনারা আপনাদের ক্লায়েন্টের পেজের নাম দিতে পারেন, অথবা ক্লায়েন্ট যে এখানে এই ইমেজটা আপলোড করবে সেই প্রোফাইলের নাম দিয়ে দিতে পারেন। সো আমাদের কিন্তু poster design শেষ, মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমাদের পোস্টার ডিজাইনটা কমপ্লিট।
Canva ইউজ করে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে পোস্টার ডিজাইন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু প্রোডাক্ট অ্যাড করা আছে। সো আমি নিজেও কিন্তু ক্লায়েন্টের এই প্রোডাক্টের ইমেজগুলো এরকম পোস্টার বানিয়ে আর্ন করি। সো আমরা আমরা এখন এটি কীভাবে ডাউনলোড করব? সো ডাউনলোড করার জন্য আমরা শেয়ার বাটনে ক্লিক করব, দেন ডাউনলোড অপশানে ক্লিক করব, তারপর এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। সো অথবা আপনারা আগে নামটাও চেঞ্জ করে নিতে পারেন, তারপর ডাউনলোড করতে পারেন। সো আমরা এখন ডাউনলোড বাটনে ক্লিক করব। ওকে, সো আমাদের এইটা পোস্টারটা কিন্তু ডাউনলোড হয়ে গেল অ্যান্ড দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু সেটা হয়ে গেছে। এখন আমরা এটার উপর ক্লিক করলে আমাদের ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, সো এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটা। তো এটাকে এখন আমি ডেস্কটপে নিয়ে নিব। ওকে, সো এভাবে কিন্তু আপনারা Canva ইউজ করে খুবই সহজে একটি পোস্টার ডিজাইন করে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। আর এটা করে কিন্তু আপনারা ক্লায়েন্টের কাছ থেকে আর্নও করতে পারেন। আপনারা যারা অত ভালো খুব ভালো ডিজাইন করতে পারেন না, গ্রাফিক ডিজাইন আপনারা Canva ইউজ করে খুব সহজে করতে পারেন। তবে সেটা খুব ভালো ডিজাইন হবে না হয়তো, তবে আপনারা আপনাদের প্রতিদিন কাজের জন্য এটা ইউজ করতে পারেন। আমি যেহেতু একজন ডিজিটাল মার্কেটার, যার কারণে আমি কিন্তু গ্রাফিক ডিজাইন না করে আমি Canva ইউজ করে খুব সহজে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আর আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আর আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। অ্যান্ড আমাদের এই লাইভ বুট ক্যাম্পে জয়েন থাকার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমি কিন্তু এই লাইভ বুট ক্যাম্পের একটা গ্রুপও তৈরি করব, যেখানে আপনারাও পোস্ট করতে পারবেন। আর আপনারা চাইলে আমি কিন্তু আপনাদের এই জিনিসগুলো আপনাদের সবাইকে কোর্সের মাধ্যমে শেখাতে পারবো একদম ফ্রিতে। আপনারা যদি চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। সো আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।